ফের অশান্তির ছায়া বিশালগড়ে। উত্তপ্ত হয়ে উঠেছে দুর্গানগর এবং ঘনিয়ামারার মধ্যাঞ্চল। প্রাপ্ত খবর অনুযায়ী একটি নিমন্ত্রণ অনুষ্ঠানকে কেন্দ্র করে মুখোমুখি হয়ে পড়ে দুই গোষ্ঠী। প্রথমে বচসা, তারপর মুহূর্তেই রূপ নেয় সংঘর্ষে। স্থানীয় সূত্রে জানা গেছে, হঠাৎই লাঠিসোঁটা নিয়ে একে অপরের উপর চড়াও হয় দুই গোষ্ঠী। ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। আহত হয়েছেন বহু সাধারণ মানুষ। এদের মধ্যে গুরুতর আহত আটজনকে প্রাথমিক চিকিৎসার পর দ্রুত রেফার করা হয়েছে আগরতলার জিবি হাসপাতালে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং এলাকায় শান্তি বজায় রাখতে মোতায়েন করা হয়েছে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে থাকলেও এলাকা জুড়ে চাপা উত্তেজনা বিরাজ করছে। এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো পক্ষের পক্ষ থেকে থানায় নির্দিষ্ট অভিযোগ দায়ের করা হয়েছে কিনা সে বিষয়ে পুলিশি তরফে কিছু জানানো হয়নি। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন। আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না নিচের কমেন্ট বক্সে। শেয়ার করুন যেন অন্যরাও জানতে পারে। রিয়েক্ট দিয়ে পাশে থাকুন আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই Tripura Samay News Facebook পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের পাশে থাকাই আমাদের শক্তি।